দুইটা রিউমার আছে ফার্মিন লোপেজকে নিয়ে, একটা হলো Newcastle-এর সাথে, আরেকটা চেলসির সাথে। Newcastle ফার্মিন লোপেজের জন্য 100 মিলিয়ন বিড করতে প্রস্তুত এবং তার বর্তমান বেতনের 4 গুণ বেতন দিতে প্রস্তুত। এরকম একটা নিউজ, এরকম একটা রিউমার শোনা যাচ্ছে। আরেকটা রিউমার হচ্ছে চেলসি অলরেডি ফার্মিন লোপেজের জন্য 40 মিলিয়নের বিড করেছে। এখন প্রশ্ন হলো, ফার্মিন লোপেজকে বার্সেলোনা ছেড়ে দিবে কিনা? প্রথমত Fermín López আজ থেকে 15-16 দিন আগেও বলেছে সে ক্লাবে থাকতে চায়, বার্সেলোনায় থাকতে চায়। এখন সমস্যাটা হচ্ছে তার ক্যাম্প তাকে পুশ করছে বার্সেলোনা ছাড়ার জন্য, এরকম একটা নিউজ আছে। এখন বার্সেলোনা কি তাকে ছেড়ে দিবে? প্রথমত বার্সেলোনা তাদের দিক থেকে একদম ক্লিয়ার যে তারা ফার্মিন লোপেজকে ছাড়তে চায় না। তবে Fermín López যদি যেতে চায় তাহলে তাকে ছেড়ে দিবে। তবে এখানে একটা শর্ত আছে, ফার্মিন লোপেজকে ছাড়বে যদি 90 মিলিয়নের অফার আসে, 90 মিলিয়ন বা এর চেয়ে বেশি অফার আসলে এবং Fermín López নিজ থেকে যদি ক্লাব ছাড়তে চায় তাহলে তাকে বার্সেলোনা যেতে দিবে। এখন প্রশ্ন হচ্ছে, ফার্মিন লোপেজকে কি ছেড়ে দেওয়াটা উচিত হবে বার্সার? প্রথমত একেবারেই না, কারণ Fermín López বার্সেলোনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার বর্তমানে। যেহেতু দানি ওলমো ইনজুরি প্রোন খেলোয়াড়, তাই দানি ওলমোর ব্যাকআপ হিসেবে ফার্মিন লোপেজকে বার্সার অবশ্যই প্রয়োজন আছে। আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে মনে করি যদি এই সিজন Fermín López খেলে বার্সেলোনায় থেকে যায়, খুব অতি শীঘ্রই Fermín López স্টার্টার হিসেবে বার্সেলোনায় চলে আসবে। তার স্টার্টার হওয়ার সম্ভাবনা আছে, কারণ তার মধ্যে ওই ক্যালিবার আছে। এখন বিষয়টা হচ্ছে আসলে সব কিছু নির্ভর করছে ফার্মিন লোপেজের উপর এবং কীরকম বিড আসতেছে, 90 মিলিয়ন প্লাসের বিড আসতেছে কিনা, ওইটার উপর সব কিছু নির্ভর করতেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ফার্মিন লোপেজের উচিত বার্সেলোনায় থেকে যাওয়া, কারণ তার ফিউচার আছে। Fermin Lopez is a future, বার্সেলোনার জন্য সে একটা ফিউচার। আমি চাইবো সে থেকে যাক। যদিও বা চলে যায়, তবে বার্সেলোনার জন্য এটা খুব একটা খারাপ কিছু হবে বলে আমি মনে করি না, কারণ তাকে যদি 90 প্লাসে বিক্রি করা যায়, সেল দেওয়া যায়, তাহলে এটা বার্সেলোনার যে এফএফপি রুলস আছে, যে ফিনান্সিয়াল সমস্যায় বার্সেলোনা বর্তমানে আছে, ওইটার অনেকাংশেই কেটে যাবে। এখনও বার্সেলোনা যেহেতু 1:1 রুলে ফিরতে পারে নাই, আমি আশা করি এইটা যদি হয় 90+ মিলিয়নে যদি তাকে সেল দেওয়া যায়, তাহলে ওই 1:1 রুলসে ফিরে আসাটা বার্সেলোনার জন্য আরও কিছুটা সহজ হয়ে যাবে। এবং বার্সেলোনার মূল সমস্যা যে এখন ডিফেন্সে, বার্সেলোনা এই সেলের কারণে হয়তো ভালো একজন ডিফেন্ডার তারা খুঁজতে পারবে, কিনতে পারবে। এটা যদি 90+ মিলিয়নের একটা ডিল হয়, তাহলে এটাও বার্সেলোনার জন্য খুব একটা খারাপ ডিল বলা যাবে না, অত্যন্ত ভালো একটা ডিল। তবে পার্সোনালি চাইবো Fermín López যেন বার্সেলোনায় থেকে যায়, কারণ সে বার্সেলোনার future. He is a product of La Masia, La Masia থেকে উঠে আসছিল Fermín López. তো চাইবো সে থেকে যাক, কারণ যেহেতু সে লামাসিয়ান প্রোডাক্ট, সে জানে বার্সেলোনায় কেমন করতে হবে বা বার্সেলোনা তার কাছ থেকে কী চায়, বার্সেলোনা সম্পর্কে তার ধারণা আছে। এখনো পর্যন্ত যা শুনতেছি Fermín López নিচ থেকে সে যেতে ইচ্ছুক নয়, বার্সেলোনাও তাকে যেতে দিতে ইচ্ছুক না। তবে মাঝখান দিয়ে থার্ড পার্টি হয়ে ঝামেলাটা করতেছে তার ক্যাম্পে বা তার যিনি এজেন্ট আছে সে বেসিক্যালি সেই ঝামেলা করতেছে। তবে আমার মতে Fermín López এখন ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, Fermín López কি থাকবে না চলে যাবে, আমি এখনো পর্যন্ত মোটামুটি শিওর Fermín López থাকবে। যদি চলেও যায় তো বার্সেলোনার উচিত 90 মিলিয়নের নিচে তাকে না ছাড়া। এখন আবার বলতে পারেন এই 90 মিলিয়নটা কি ফার্মিন লোপেজের জন্য বেশি হয়ে যাচ্ছে? না, বেশি না। Fermín López যে মানের খেলোয়াড় তাতে করে 90 মিলিয়ন কিন্তু বেশি না। বর্তমান মার্কেটে এটা খুব একটা বেশি নয়, এটা বলতে গেলে তার মতো প্লেয়ারের জন্য খুব রিজনেবল প্রাইসই বলা যায়। তবে আশা করব ডেকো সাহেব তাকে 90-এর নিচে ছেড়ে দিবে না। এটা নিয়ে ডেকো সাহেবের উপর ভরসা করতে চাই, যেহেতু তিনি এখন ভরসার জায়গা, তাকে ছাড়া তো আসলে আর কাকে ভরসা করবো, তিনিই তো এসব বিষয়ে দেখাশোনা করেন, তাই না? আশা করি উনি কোনো ভুলভাল কোনো ডিসিশন নেবেন না। We hope Fermín López থেকে যাবে, আমরা আশা করতেছি। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, তাকে ছেড়ে দেওয়া উচিত নাকি রেখে দেওয়া উচিত, ছেড়ে দিলেও কতটুকুতে কত মিলিয়নে তাকে ছাড়া উচিত, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।